হঠাৎ করে পুষ্পা বাবু সিন্ডিকেটের মিটিং ডাকলো কে?
রাজুদার পরে তো দিন দিন ট্রেন্ডিং থেকে বাইরে হয়ে যাইতেছে, কিছুদিন পর তো আমাকে সিন্ডিকেট বন্ধ হয়ে যাবো। এই নিয়ে সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার অনেক চিন্তিত, তাই আজকে মিটিং ডাকা হয়েছে।
কিন্তু মিটিং এ তো সাজানো গোছানো কেন? আর পুষ্পা বাবু ঘুমাই কে?
ঘুমাইবো না, আগে পুষ্পা মতো স্যান্ডেল, এখন পরে জুতা নাইকি ডিওর। এই দান্দা থেকে পুষ্পা অনেক টাকা কামাইছে, এইটা আমি শিওর।
পুষ্পা তো নিজের বাড়ি বানাই লাইছে, আর আমরা এখন থাকি ভাড়া। এই সিন্ডিকেট বন্ধ হলে পুষ্পার তো কিছু হইব না, আমরা কেমন মারা।
এটাই বাস্তব।
চুপ, একদম চুপ। পুষ্পা বাবু যখন করবো ঘেউ তখন সবাই চুপ থাকবো, কথা কইব না কেউ।
কিন্তু বাউ গেউ তো কুত্তাই করে।
তুইও চুপ। এই সিন্ডিকেট বন্ধ হলে তোরা যেমন ক্ষতিগ্রস্ত হবি তেমন আমিও কষ্ট পাবো, কারণ এই সিন্ডিকেট হলো পুষ্পা সন্তানের মতো, পুষ্পা হলো সিন্ডিকেটের মা।
বাউ ডেলিভারি কি সিজারে হয়েছিল না নর্মালি?
খালি জুতাটা দিয়ে তোর গালে বাড়ি মারতে পারতাছি না, কারণ তোর গালের থেকে আমার জুতার দাম বেশি। সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার রে কইতাছি, এই সিন্ডিকেটের এত দূর আনার পিছনে আমার কিন্তু একটা অবদান ছিল, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া। কিন্তু সিন্ডিকেট এখন আর আগের মতো নাই, তাই আমাকে নতুন একটা ধান্দা ধরতে হইব, আর যেটা কইরেই আমাকে সফল হইতে হইব। তবে কি এমন করা যায় যেটা কইরে আমরা সফল হইতে পারবো?
বাউ আপনি তো ভাইরালও না, ভাইরাল হইলে বই লিখতে পারতেন, ব্যবসা ভালো, আবার মাঝে মাঝে মেয়ের হাত ধরে ছবিও তুলে।
কস কি, এক কামে দুই কাম। ইস, এই বছর মিস করে নিলাম, সামনের বছর বই মেলায় ট্রাই করবো। এখন সফল হমু কি করলে ওইটা কো।
পুষ্পা বাবু কবিতার কথা ওঠাতে আমার এক কবির কথা মনে পড়লো, যার অযৌক্তিক দরবার গেলে আপনি জানতে পারবেন কি করলে আপনি সফল হইবেন।
কে সেই মহান কবি?
কবি প্রাক্তনেন্দ্রনাথ।
কিন্তু ভাও একটা সমস্যা আছে, উনি শুধু মেয়েদের হাতই ধরে, আর কোনো পুরুষ না, শুধু মেয়েদের সাথে দেখা করে।
সমস্যা নাই বাউ, এই কামের লিগা তো আমাকে শিবালি ভাবি আছেই।
একটা কবিতা মাথায় এলো, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না, কয়েল না জ্বললে ধুমা উড়বে না, ধুমা না উড়লে মশা মরবে না, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না। কবিতাটা তাড়াতাড়ি লিখে লাই।
কবিগুরু।
আরে শিবালি তুমি আসছো, কিন্তু এত দেরি হলো কেন? তুমি আসবা শুই না আমি বসে আছি একা, পোলাপান সব তারাই দিছি, কইরা লাইছি একদম ফাঁকা। তা আমার জন্য গোলাপ ফুল আনছো?
গোলাপ তো আনে নাই, কিন্তু ফুল আনছি গাদা, কারণ আপনার মাথার চুল সাদা।
তুমিও কবিতা কও? বুঝলাম না, বাংলাদেশের সব মানুষ কেমন জানি কবি হয়ে যাইতেছে। থাক, ফুল আনা লাগবে না, বসো, তুমি তো নিজেই একটা ফুল।
আপনি এই জায়গায় বসে কি করতেছিলেন?
আমি কবিতা লিখতেছিলাম, কারণ আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
তা কি কবিতা লিখলেন একটু শোনান তো।
তা আমি শোনাবো, কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
প্রাক্তন কি তোমার ক্ষমার অপেক্ষায় বই আছে?
বইয়া থাকুক বা না থাকুক, প্রাক্তনকে আমি কখনোই ক্ষমা করবো না।
ক্ষমা করতে হবো না, আপনি কবিতা শোনান।
কবিতা শোনামু, কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
আরে এটা কার কাছে আইলাম আমি? ও জীবনে তো চলে প্রাক্তন দিয়া।
আচ্ছা থাক, কবিতা শুনেন। কবিতার নাম হলো প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না, কারণ প্রাক্তনের নাম নিলেই ভিডিওতে ভিউ হয়। এজন্য ভিডিওতে প্রাক্তনের নাম নেওয়া বাদ দেওয়া যাবে না। তাই আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। কবিতাটা কেমন লাগছে বলো?
এটা কি কোনো কবিতা? পেলা নার্সারি পোলাও না তো এর থেকে ভালো লাগবো।
এই তুমি যেটা জানতে আমার কাছে আসছো ওটা বলো।
কবিগুরু, আমি জানতে চাই বর্তমানে কি করলে সফল হওয়া যাইব?
বর্তমানে সফল হইতে গেলে প্রাক্তনটা দিয়ে ব্যবসা করতে হইব, যেটা আমি নিজেই করি আর আজকে আমি সফল, ওইটা সবাই করতে পারবো না। কিন্তু তোমরা চাইলে সেলুনের ব্যবসা দিতে পারো, কারণ সেলুনের ব্যবসা যারাই শুরু করছে তারাই আজকে সফল।
ঠিক আছে কবিগুরু, আমি যাই।
কিন্তু যাওয়ার আগে একটা কথা মনে রাখো, প্রাক্তনকে কিন্তু আমি কখনো ক্ষমা করবো না।
তোর প্রাক্তন নানির খালি ঘর।
তাইলে এই ঘটনা, সফল হইতে গেলে আমাকে এখন একটা সেলুন দিতে হইব। এর লেগেই তো দেখতেছি ইদানিং দিয়ে না হেই একটা করে সেলুন দেয়। যা এখন একটা সেলুন দেওয়ার ব্যবস্থা কর।
বাও, চাইলেও সবাই সেলুনের ব্যবসা দিতে পারবো না। সেলুনের ব্যবসা দিতে হইলেও কিছু যোগ্যতা লাগে। হয় আপনার টিকটকার হইতে হইব, নইলে আপনার বউ ব্যবসা করতে হইব।
এই টিকটক না করে তো জীবন থেকে এক ধাপ পিছিয়ে গেলাম। যেমনি হোক সেলুনের ব্যবসা করে সফল আমার হইতে হইব। এখন তুই আগে ক, কেমনে আমি একজন টিকটকার হমু?
বাও, আমাকে এলাকায় একজন টিকটক বিশেষজ্ঞ স্যার আছে, যে আপনার এক ক্লাসে পুরো প্রফেশনাল সাবজেক্ট টিকটকার বানিয়ে দিব।
তাইলে ওর কাছে এলো।